হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমরা সারাদিনে অনেক ভিডিও বানিয়েছি। ভিডিও
আজকে আমরা ক্লান্ত হয়ে গেছি ভিডিও বানিয়ে।
আজকে অনেক ভিডিও বানিয়েছি। দেখো আমি অর্পিতা অনেক ভিডিও বানিয়েছি। তো আজকে অনেক রাত হয়ে গেছে, তো আজকে এখন তো শুতে মানে ঘুমোতে যাব, ঠিক আছে? তো দেখো আজকে কিন্তু অনেক ভিডিও বানিয়েছি, তাই না বলো?
হ্যাঁ, আজকে অনেক ভিডিও বানাচ্ছি, আজকে একটু ক্লান্ত হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো, কালকে আবার ভিডিও বানাবো।
আজকে অনেক ভিডিও বানিয়েছি, কালকে ভিডিও ব্লগ আরও বেশি করে বানাবো।
হ্যাঁ।
আর বন্ধুরা তোমরা কিন্তু সবসময় পাশে থেকো, তোমরা কিন্তু লাইক কমেন্ট করছো না। তোমরা যদি মানে একে অপরকে সহযোগিতা না করো তাহলে সবাইকে নিয়ে এগিয়ে যেতে লাগবে, তাই না বলো? তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, আমরা তোমাদেরকে সাপোর্ট করবো, সবাইকে নিয়ে তো সবাই চলতে লাগবে, তাই না বলো? তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, আমরা তোমাদেরকে সাপোর্ট করবো, সবাইকে নিয়ে তো সবাই চলতে লাগবে, তাই না বলো? তো বন্ধুরা এই দেখো ও কিন্তু ভালো একটা অ্যাক্টিং করতে পারে না, ওকে আমি শিখিয়ে দিই প্রতিদিন। এই দেখো এখন লজ্জা পাচ্ছে, এখন কিছু বলছে না। বলো আমি তোমাকে শিখিয়ে দিই না প্রতিদিন?
হ্যাঁ,
আমি ওকে শিখিয়ে দিই প্রতিদিন, ও কিচ্ছু পারে না জানো বন্ধুরা, কিচ্ছু জানে না। ও জীবনে ফার্স্ট টাইম ও যখন বাপের বাড়িতে ছিল না, ও কিচ্ছু জানতো না, কিছু পারতো না। তো আমি ওকে শিখিয়ে দিই প্রতিদিন যে এটা থেকে এটা করবা।
আমার বর আমাকে শিখাইছে, এখন আমি শিখতেছি।
হ্যাঁ দেখো বলছে আমি ওকে শেখাই প্রতিদিন কীভাবে কি ভিডিও করতে হয়, কীভাবে কি চুলটা কীভাবে ছাড়তে হয় বা বাঁধতে হয়, লিপস্টিক, তারপরে মনে করো নাইটি বা কি ড্রেস, কোন কালারের শাড়ি, কোন কালারের কি চুড়ি, ঠিক আছে, এই সমস্ত জিনিস আমি ওকে শিখিয়ে দিই। প্রত্যেকটা জিনিস আমি নোটিস করে দিই ওকে। আমি ও জিন্দেগিতে কোনোদিন করে নেই কোনো টিকটক বা কোনো ধরনের বা রিলস ভিডিও বা কোনো ব্লগ ভিডিও কিছু কোনো জীবনে করে নেই। তো এই সব কিছু আমার ওকে শিখিয়ে দিতে হয়, তাই না?
হ্যাঁ,
সব এই তো বন্ধুরা এখন তো রাত হয়েছে, আমরা আর বেশিটা এখন আমরা ভিডিওটাকে আমরা বেশি লং করবো না।
এখন আমরা ঘুমাবো, কালকে আবার।
তো বন্ধুরা তোমরা হ্যাঁ পারবে, জানি তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, লাইক কমেন্ট করে, তাই না বলো?
আমাদের চ্যানেলটা ভালো লাগলে, জয় অর্পিতার চ্যানেলটা ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন।
এটাই আর কি। আর বন্ধুরা তোমরা ভিডিও ছাড়ো, আমরাও তোমাদের পাশে থাকবো, কথা দিলাম যে আমাদের পাশে থাকে আমরাও তাদের পাশে থাকি, তাই না বলো?
হ্যাঁ।
আচ্ছা ওকে আমি একটা কথা বলেছিলাম, আমার একটা কথা রাখিনি। আচ্ছা ওকে বলেছিলাম ওর বোনের নম্বরটা দিতে আমাকে, ও দেয়নি জানো বন্ধুরা। ও খুব পাজি, মানে শালির সঙ্গে প্রেম করা যায়, তাই না বলো বন্ধুরা? শালির সঙ্গে কিন্তু প্রেম করা যায়, কিন্তু অর্পিতা এমন পাজি, ওর বোনের নম্বরটা আমাকে দেয়নি। এই দেখো মুখটা কালো করে রেখেছে। দিবা না বলো তোমার বোনের নম্বরটা? তোমার বোনের সঙ্গে প্রেম করবো, শালির সঙ্গে তো প্রেম করা যায়, তাই না বলো? যায় না? আমার ছোট শালির সঙ্গে প্রেম করবো, করবো না বলো? এই দেখো নিজের বোনের সম্বন্ধে বলছি, দেখে দেখো মুখটা কালো করেছে, আমার উপর রাগ করছে, আমার উপরে পরে রাগটা ঢালবে আমি জানি। দেখ মিলিয়ে নিও বন্ধুরা, আমার উপরে রাগটাও ঢালবে, অবশ্যই ঢালবে। আমি ওর বোনের কথা বলেছি না, ঠিক আছে? তোমার বোনের নম্বর লাগবে না, তোমাকে পেয়েছি এটাই যথেষ্ট।
এখন খুশি বলো?
হ্যাঁ।
হ্যাঁ, লাগবে লাগবে, তোমার বোনের নাম্বার লাগবে, আমি নাম্বার চুরি করে নিব। তোমার বোনের নাম্বার আমি নিব এক জায়গা থেকে, বলবো না কার কাছ থেকে নিব, তুমি না দাও তো কি হয়েছে, নিব নেব। তো ও কিন্তু একটা অভ্যাস খারাপ আছে, ও কিন্তু প্রতিদিন মানে অভিমানের ঘরে বসে, মানে ওই যে ওই দিকে একটা চেয়ার আছে তো থাকে, আজকে চেয়ারটা নাই, বাইরে রেখেছি। ওই ওই পাশটা, এই যে ওই পাশটা একটা চেয়ার ফাঁকা জায়গাটায়, চেয়ারটা নাই।
আজকে বসবো না,
ও অভিমানের ঘরে বসে, ওই নিয়ে অভিমানের ঘরের এই জিনিস নিয়ে এই সম্বন্ধে একটা তোমাদের একটা ভিডিও বানিয়ে দেখেছিলাম না দুদিন আগে, অভিমানের ঘরে বসে এটা সেটা খাওয়ার জিনিস দেই, লিপস্টিক, নেল পালিশ, সাজার যে কোনো প্রত্যেকটা জিনিস দিই, কিছু না কিছু দিতে হয়, তারপরে অভিমানের ঘর থেকে আসে। এই নিয়ে একটা ভিডিও বানিয়ে তোমাদের দেখিয়েছিলাম না, আমি দেখে নিও আমার আইডিতে ঢুকে, প্রোফাইলে ঢুকে দেখে নিও, চ্যানেলে ইউটিউব চ্যানেলে ঢুকে দেখে নিও। এই নিয়ে কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম অভিমানের ঘর নিয়ে। তো আজকে কিন্তু বসেনি অভিমানের ঘরে, আজকে আজকে বসবো না, আর বসোনি, রাত তো হয়ে গেছে, আর বসবো না, টাইম নেই, তাই না বলো?
আজকে বসবো না, না না, আজকে রাত হচ্ছে ওর জন্য।
তাহলে কালকে আবার বসবো, তাই না বলো? ওহো, আমি কি বোকা, আমি ও শিখিয়ে দিচ্ছি কালকে বসবে না, আমি বলবো না, অভিমানের ঘরে বসলেই তো আমার লোকসান হয়ে যাবে, আমার খরচা হবে, এটা সেটা আনতে হবে, এটা সেটা এনে দিয়ে তোমাকে অভিমানের ইসে ঘর থেকে ভাঙাতে লাগবে, এটা দিতে খাওয়ার জিনিস বা সাজুগুজু যে কোনো জিনিস দিতে লাগবে, তো আমার খরচা হয়ে যাবে না।
হ্যাঁ।
বদমকে আমি বলবো না, তোমার যেদিন ইচ্ছে সেদিন বসবে মন থেকে ভালোবেসে, অভিমানের ঘরে না বসাটাই ভালো, খরচা তো আমার হবে না। তো বন্ধুরা ভিডিওটাকে লং করবো না, ঠিক আছে? তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বলে দাও, টাটা বলে দাও পিতা।
হ্যালো বন্ধুরা, টাটা।
হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
তো আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। জয় পিতার নাম চ্যানেলটা ভালো লাগলে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, জয় অর্পিতা নামের চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট subscribe করে দিবি, ঠিক আছে? টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।